ওরে দমন রচে দর্শনে।
আহবরে
হরি হরি বল, হরি হরি বল, হরি হরি বল।
ওরে দমন রুচি
হরি হরি বল, হরি হরি বল। ওরে আমার দূরে গিয়ে ওরে আমার দূরে গিয়ে তারপরে।
ওই না দূরে গিয়ে দল পকর হরিবা।
ওরে দূরে গিয়ে, ওরে দূরে গিয়ে,
আহা,
ওরে দূরে গিয়ে দাপরে, ওরে দূরে গিয়ে দরপত দাপ।
ওই আবার দূরে গিয়ে হরিবল হরি হরিবল।
ওরে দূরে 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 গিয়ে দামরে। ওরে দূরে গিয়ে
বলি আজ দূরে যে দূরে যে গেল রে, গেল রে।
আজি দূরে যে গেল যে,
ওরে না দূরে যে ওরে গেল গেল রে।
ওরে মদনের বদনের তর পাক আজ দূরে যে গেল রে। এ এ
ওরে বদনে
হরি হরি বল, হরি হরি বল, হরি বল।
হয়ে না জোরে দে। ওরে গেল গেল রে।
ওরে বদনে ওরে
ওরে এই দেহের বদনের, এই দেহের বদনের দরপক আজ দূরে গেল রে। এ এ
ওরে দেহের মরণে
হরি হরি বল, হরি হরি বল, হরি হরি বল।
ওরে আজি দূরে গেল রে।
ওরে আমার গৌর রূপে, আরে নয়ন দিয়ে আজ দূরে যে গেল রে, এ গেল রে।
ওরে গৌর
হরি হরি বল, হরি হরি বল, হরি হরি বল।
নয়ন দিয়া
ওরে না দূরে দে,
আরে
ওরে গেল গেল রে।
ওরে আমার গৌর রূপে নয়ন দিয়ে বদনের দর্প চূর্ণ হলো।
নয়ন দিয়ে
ওরে দূরে গেল, ওরে না দূরে দে।
গেল
আর দূরে গিয়ে দামিনী দমন রচি দর্শনে
দূরে গিয়ে দূরে গিয়ে দর
আরে দূরে গিয়ে দর্পকদা জয় রাধে,
হরিবল হরিবল।
জয় রাধে শ্যাম, জয় রাধে রাধে গৌর হরিবল। জয় হোক অনন্ত কোটি সাধু গুরু বৈষ্ণব বৈষ্ণবী, যে যেখানে যেভাবে বসে ধ্যান তপস্যা সাধনা করছে সাকারে কিংবা নিরাকারে, সকলের শ্রীপাদ চরণ আমার শত সহস্র কোটি প্রণাম তবু চরণে বন্ধ। জয় হোক আপন আপন শ্রী গুরুদেবের, যে যার চরণে আশ্রয় নিয়েছেন। জয় হোক প্রত্যেক গর্ভধারিণী মা বাবা। জয় হোক যারা আরামের ঘুম হারাম করে দামি দামি খাট পালঙ্ক পরিত্যাগ করে এ শীতের রজনী চাতক পাখির ন্যায় নিরিখ বেঁধে সাধুর বাজার বৃন্দাবন ধামে বসে আছে।
আরে
জয় হোক সকল ভক্তের, জয় হোক কীর্তন কমিটি গ্রামবাসী। জয় রাধে রাধে। ঝাঁকে ঝাঁকে পাখি পারে কার আহার কেবা করে নাকি মা বাবা?
হরিবল।
কারণ পাখি যখন দেখবে ঝাঁক আসে, ঝাঁকে ঝাঁকেই কিন্তু পরে। সাধু দাদা কথাটি ভালো করে লক্ষ্য করুন, কারণ আপনার মাথায়ও চুল আছে, আমার মাথায়ও চুল আছে নাকি? হ্যাঁ, যত ভুল আমাদের। হরিবল মা বাবা, কারণ আসরটা হলো নীরব। কারণ যে লীলাটি, এ লীলাটি কিন্তু শোনার নয়, এটা হলো দেখার বস্তু নাকি? কারণ ভক্ত তো সবাই হতে পারে না। কারণ দেখবে সূর্য পূজার সময়, উত্তর গোষ্ঠীর সময় ভক্ত আঙ্গিনায় ধরে না সব জায়গাতে নাকি? চেয়ারের দাদু ভাইরা, কারণ ধান লাগান না আপনারা জমিতে, ধান লাগান না, অনেকে লাগায় নাকি?
এবছর কম আর ফাগুন আলু বেশি
মা বাবা ধান কেটে যখন বাড়িতে আনে, মারাই শেষ হয়ে যায়, তখন ধানগুলো কিন্তু উড়াতে হয় নাকি? আগেকার দিনে ভগবানের বাতাস লাগতো, বর্তমান তো আর ভগবানের বাতাস লাগে না। দাদু ভাই কথাটি ভালো করে বিচার করবে। আগেকার দিনে ভগবানের বাতাস লাগতো, বর্তমান বড় বড় ফ্যান আছে নাকি? হ্যাঁ, মায়েরা যখন কুলার ভেতরে ধানগুলো উড়ায়,
ভেন
দেখবে সিটে পাতা, যারা সিটে ধান, ওই সিটে পাতাগুলো কিন্তু বাতাসে উড়ে উড়ে যায়। জয় রাধে রাধে, হরি বল।
হরি হরি বল।
হ্যাঁ, ওই সিটে ধানগুলো বাতাসে উড়ে যায় রে। পবন কাকা, সিটে ধানগুলো উড়ে উড়ে যায়। কাজের না যারা, যারা কাজের ধান না, বুঝছো?
ওরা তো পাতলা।
আর যারা ভালো ভালো ধান, তারা কি করে? তারা নির্দিষ্ট জায়গায় যেন পড়ে যায়, নাকি দাদু ভাই? ভালো ধানগুলো নির্দিষ্ট জায়গায় পড়ে, আর সিটে পাতা যারা দেখবে বাতাসে উড়ে উড়ে যায়। জয় রাধে। তাই আসলে যারা বসে আছো তোমরা ভালো ধান, কিন্তু তার মধ্যে আরেকটি কথা, এর মধ্যে কিন্তু সবাই যে ভালো তাও না, এর মধ্যে কিন্তু আবার ভেজাল আছে। কি ভেজাল? ওই ধানের ভিতর থাকে পাথর, বড় বড় মাটির দলা নাকি, ওগুলো বাতাসে উড়বে না, আরো থেকে আরো ভেজাল করবে নাকি?
হরিবল হরিবল
জয় রাধে রাধে, হরিবল। না মিথ্যা বললাম দাদু ভাই কথাটি? কারণ যারা বসে আছে ভালো ধান, এর মধ্যে কিন্তু ভেজাল করো না কেউ, ওই মাটির দলার খোয়া হয়েও না। জয় রাধে রাধে। ইতিপূর্বে যে লীলাটি শ্রবণ করলেন আমার ভগবান শ্রীকৃষ্ণের অপ্রাকৃত লীলা, মাধুর্য মণ্ডিত লীলা, উত্তর গোষ্ঠ বা ফেরা গোষ্ঠ লীলা। ভক্তের ভগবানের নবলক্ষ ধেনুর পাল দ্বাদশ খাল নিয়ে গোষ্ঠ গোচরণে এসেছিলেন। সারাদিন হরিনাম কৃষ্ণ নামের খেলা খেললেন। বেলি অবসান কালে সখাগণ সঙ্গে নিয়ে ভক্তের ভগবান মায়ের ঘরে গেলেন। সখাগণ যার যার আঙ্গিনায় চলে গেলেন। তাই না? লীলাটি তাই ছিল না মা বাবা? শুধু আমার ভগবান নয়, যেদিন তোমার আমার এই 3.5 হাত দেহ বেলা অবসান হয়ে যাবে,
হয়ে যাবে
যেদিন নাম ধরে বাঁশি বেজে উঠবে,
হরিবল হরিবল।
জগন্নাথ আর থাকা যাবে না, একবার চলে আয়।
হরে কৃষ্ণ ও
বাবা, যেদিন আমার তোমার নাম ধরে বাঁশি বেজে উঠবে,
বেজে উঠিবে।
সেদিন পরম বন্ধুর বিদায় বাঁশি বেজে উঠবে মন।
পাষাণ মনরে ও মনরে
শুধু সেই লীলাটি আমার ভগবানের আসতে ছোট সম, শুধু ভগবানের উত্তর গোষ্ঠ ছিল না দাদা। যেদিন নাম ধরে বাঁশি বেজে উঠবে সেদিন কেউ বলতে পারবেন না ভগবানকে, প্রভু গো মাঠে 5 বিঘা 10 পাখি ধান লাগিয়েছি, ধানগুলো কেটে যাব, পারবেন না। মেয়েকে বিয়ে দেইনি, মেয়েকে বিবাহ দিয়ে যাব, পারবেন না। কারণ নাম ধরে যদি একবার বাঁশি বেজে যায়, সঙ্গে সঙ্গে তোমার আমার এই মায়ার সংসার পরিত্যাগ করে যেমন ভাবে এসেছিলাম এই ধরাধামে, তেমনই ভাবে যেন ছুটে যেতে হবে।
হরি বল গো,
তাই ভগবান শ্রীকৃষ্ণের উত্তর গোষ্ঠ লীলা শ্রবণ করলেন। আর যে লীলাটি স্মরণের বিষয়বস্তু, ভগবান শ্রীকৃষ্ণের অপরূপ যেন রূপ মাধুরী। মা বাবা, কারণ ভগবানের রূপের কথা আমি বলতে পারবো না। কেন পারবো না? যদি বলেন এত টাকা দিয়ে বায়না করে এনেছি, ভগবানের রূপের কথা বলতে পারবে না। কারণ আমি তো ভগবানকে কোনোদিন দেখতে পাইনি, ভগবানকে তো দেখিনি, ভগবানের রূপের কথা কেমন করে বলবো দাদু ভাই মা বাবা? এ জগতে দেখিনি যার মূরতি, তার সঙ্গে কি আমার হয় প্রীতি? কারণ প্রভুর সেই অপরূপ মাধুর্য মণ্ডিত রূপখানা তো একদিন দর্শন করিনি নয়ন করে, কেমন করে বলবো ভগবান রূপের কথা? দাঁড়িয়েছি শাস্ত্র গ্রন্থে মহাজন পদের মাধ্যমে কিছু শাস্ত্র গ্রন্থ লিখলেন, ভগবানের রূপের ব্যাখ্যা করলেন। সেই পক্ষের উকিল হয়ে দুই একটি কথা আপনাদের মাঝে তুলে ধরব।
হরি বল।
জয় রাধে রাধে।